নরেন্দ্রপুর কামালগাছি ফ্লাইওভারে বাইক নিয়ে রেস প্রায়ই হয় বলে অভিযোগ এলাকাবাসী। আজ কালী পুজোর সকালবেলায় একটি বাইক এত বেপরোয়াভাবে আসছিল যে আরেকটি বাইকে ধাক্কা মারে এবং সেই ধাক্কার জোর এতটাই ছিল যে সেই বাইকটি সোজা নিচে চলে যায় এবং এতে অরুণ নস্কর এবং অপূর্ব মণ্ডল দুজন বাইক আরোহী আহত হয় এবং সেই গাড়িটি নিচে দাঁড়িয়ে থাকা আরও একটি বাইকে ধাক্কা মারে, তাতে একটি লোক বিপর্যস্ত হয়ে আহত হয় এবং তিনজনকেই এলাকার মানুষ হসপিটালে ভর্তি করে এবং তাদের অবস্থা সংকটজনক বলে চিকিৎসকরা জানিয়েছে। তবে এখনও কেউ প্রাণে মারা যাননি। এবং আপনারা দেখতে পাচ্ছেন বাইকটার কি ভয়ানক অবস্থা, পুরো ব্রিজের উপর থেকে স্টান্ট করে ব্রিজের নিচে পড়ে গেছে। এবং এই ঘটনায় সৌভাগ্য যে এখনও কারোর মৃত্যু হয়নি। দুটো বাইককেই পুলিশ রেস্কিউ করে থানায় নিয়ে গেছে এবং ঘটনার পূর্ণ তদন্ত করছে। দেখতে পাচ্ছেন গাড়িগুলোর কি ভয়ানক অবস্থা। এবং এলাকার মানুষ এই ঘটনার জেরে খুবই উদ্বিগ্ন। পুলিশ পূর্ণাঙ্গ ঘটনার তদন্ত করছে এবং আশেপাশে সিসিটিভির ফুটেজ খুঁটিয়ে দেখার চেষ্টা করছে ঠিক ঘটনার সময় কী ঘটেছিল। ঘটনার তদন্তে পুলিশ এবং এই ঘটনার জেরে এলাকার মানুষও যথেষ্ট আতঙ্কিত। নরেন্দ্রপুর থানার পুলিশ পূর্ণাঙ্গ ঘটনার তদন্ত করছে যে কী কারণে এই অ্যাক্সিডেন্ট। এবং জানা যাচ্ছে, আমরা শুনে নিই একটু এলাকার মানুষজন কি বলছেন।
কি হয়েছে?
হ্যাঁ,
কোথায় গেছিল, কোথায় তোমার ছেলে?
ও বাজি কিনতে গেছিলো, বাজি কিনে বাড়ি এলো, বাড়ি আসেনি। ওখান থেকে ওই ও দাদাকে নামিয়ে দিয়ে মানে ও আর ঘরে ঢুকে। এবার আমি জানি যে ও গেছে ওদের সঙ্গে, আছে ওদের সঙ্গে। তারপর আর কিছু এই 10টা 10:30 নাগাদ ফোন করছে যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে।
এখন কোথায়? কি অবস্থা?
এখনো বাঘাযতীন হসপিটালে আছে।
কি নাম তোমার ছেলে?
অপূর্ব মণ্ডল।
ওর সঙ্গে কি বাজি কিনেছিল?
না, ও বাজিগুলো
কোথায় বাজি কিনতে?
বাজি কিনতে গেছিলো, বললো তো যে আমরা বাজি কিনতে যাচ্ছি। এখন কোথায় বাজি কিনতে গেছে আমি ঠিক জানতে পারবো।
বাড়ি?
না, বাড়িতে আসেনি, ও ওখান থেকেই বেরিয়ে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুলতা মণ্ডল।
আরও একজন মানুষ কি বলছেন,
হ্যাঁ, কি ঘটনা ঘটেছিল হঠাৎ, কি আওয়াজ?
ঘটনা ঘটেছিল, দোকানের ভিতরে আমি বসেছিলাম চেয়ারে। তো হঠাৎ করে তোমার হচ্ছে বাইরে ওপরে একটা প্রচুর জোরে আওয়াজ। তো আমি ছুটে গিয়ে বাইরে গিয়ে দেখলাম যে উপর থেকে একটা লোক আমার সেটের উপরে পড়ে আছে। তো তারপরে অনেক লোক খাঁড়ি হয়ে যায়। তারপরে দু তিনজন উপরে উঠে উঠে ওই ছেলেটাকে নামানোর চেষ্টা করে। তো নামিয়ে দেখছি ছেলেটার হাত ভেঙে গেছে আর পা ভেঙে গেছে। তো জানা যায় যে ছেলেটা বাইক চালাচ্ছিল, কেউ পিছন থেকে মেরে দিয়ে চলে গিয়েছে। বাইকটা উপরে পড়ে থাকে, ছেলেটা নিচে পিটিয়ে পড়ে।
কটা নাগাদ ঘটে?
এটা 10টা 10:30 নাগাদ।
করে কি ক্ষতি?
পরে ক্ষতি হয়েছে বলতে এখনো আমি উঠে দেখিনি, এক দুজন উঠেছিল, তারা বললো সেটা দুমড়ে গিয়েছে আর ওই ফেটে টেটে গিয়েছে।
আপনার নাম?
আরিয়ানা।
আরও একজন প্রত্যক্ষদর্শী কি বলছেন।
হ্যাঁ। কি হয়েছিল ঘটনা?
10টা 10 নাগাদ একটা টু হুইলার R15 আপনার ব্রিজ থেকে ওখানে নামছিল। তা নামতে গিয়ে সে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ির স্পিড এতটাই গতিবেগ ছিল, বাঁদিকে ডিভাইডারে মারে, ডিভাইডার থেকে মারতে উপর থেকে ছেলেটা পড়ে ফোনের দোকানের উপরে পড়ে তার হাত পা ভেঙে যায় এবং ওই বাইকটা আবার ডিভাইডার থেকে ক্রস হয়ে গিয়ে অন্য বাইককে মারে, দুজন ইনচোর। আমাদের ওই সামনে পুলিশ ক্যাম্প ছিল, ওখানে ছিল। এবং আমরা দ্রুত এই পাশে থাকাকালীন ছেলেটাকে নামাই, নামিয়ে দ্রুত আমরা এই হিন্দুস্তান হেল্প পয়েন্টে ওকে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। ঘটনাস্থলে ছেলেটা গতিবেগ নিয়ন্ত্রণ হারিয়ে ঠিক আপনার 10টা 10 নাগাদ সকাল
ঘটনা।
ঘটনাটা ঘটেছে।
আপনার নাম?
আমার নাম মহিদ আলী সাপুই, আমি কামালগাজী EM bypass ফ্লাইওভারের নিচে অটো কাজ করি।
ওপর থেকে কি, ওপর থেকে ছেলেটাই শুরু করেছে বাইক?
অনলি ফর ছেলেটাই ওপর থেকে পড়েছে এবং ছেলেটার বাইকটা নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের কোলে মেরে অন্য বাইককে মারলো। আবার অনলি ফর বাইকটা গড়িয়ে গিয়ে অন্য বাইককে মেরেছে, মারার কারণে আরও দুজন ইনজোর্ড হয়েছে। তারা আমাদের সামনে পুলিশ ক্যাম্পের আমাদের স্বেচ্ছাসেবকরা ছিল, পুলিশ ভাইয়েরা, তারা জল টল বরফ ফরফ স্পটে দিয়েছে এবং এই ছেলেটাকে আমরা সিঁড়ি বয়ে নামিয়ে সামনে হিন্দুস্তান হেল্প পয়েন্টে অ্যাপার্টমেন্টে ভর্তি করে দিই, দিয়ে তারপর তার বাড়ির লোককে খবর দেওয়া হয়। এই।